পনেরো থেকে বিশ বার গেছি।
তো ফেরিঘাট ইয়া কক্সবাজার।
এই হচ্ছে চাঁদপুরের মোহনপুর পর্যটন কেন্দ্রে আছে। আপনারা দেখছেন চাঁদপুরের পর্যটন কেন্দ্র, মোহনপুরের যে পর্যটন কেন্দ্র সেখানেই আছে, আসলে নদীর পাড়ে। এখানে দুইটা ঘাট স্থানান্তরিত হচ্ছে। এটা যে লঞ্চ, এটা কি ইয়ে নারায়ণগঞ্জ থেকে আসছে লঞ্চ?
হ্যাঁ
এটা মনে হয় নারায়ণগঞ্জ থেকে আসছে।
হ্যাঁ
এগুলোতে কত হলো, এই লঞ্চে কত চড়ছি, তখন তো ইয়ে ছিল না, রাস্তা ছিল না, তখন আমরা লঞ্চে আসতাম আমিরাবাজ।
হ্যাঁ, বেশিরভাগই আগে আগে আমিরাবাদ,
হ্যাঁ, ওই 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 কালকে একজন বললো না রিক্সাওয়ালা যে ও চিনে, আমার মনে আছে যে রিক্সা যে কতটুকু কষ্ট হইতো, তোর কাঁচা রাস্তা দিয়ে রিক্সা চালাইয়া ধাক্কা দিয়া নিয়ে যাইয়া তারা ওই আমিরাবাজ পৌঁছায় দিত।
আমিরাবাদ বিখ্যাত আছিল আর কি। আইন সন্দেহ যাইতেছে, তাহলে আবার দেওয়া যেত না।
হ্যাঁ যাই, হ্যাঁ ঠিক আছে, আসতেছে। যে স্টিমার দেখা যাচ্ছে এটা নারায়ণগঞ্জ থেকে আসছে, দোতলা স্টিমার।